আমার ভাইয়েরা, আব্দুল্লাহ এবার দাঁড়ায় গেলেন, এরে বাদশা, আমি হলাম মুসলমানদের সেনাপতি। সুবহানাল্লাহ নাই? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাদশা, ভালো করে শুনবা, আমি হলাম মুসলমানদের সেনাপতি, যা বলার আমাকে বলো। এবার আব্দুল্লাহ বিন হুযায়ফাকে বাদশা বলে, ওরে আব্দুল্লাহ শুনো, আমি তোমার দেখলে আমার ভয় মায়া মায়া লাগে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওরে আব্দুল্লাহ, তোমারে দেখলে আমার মায়া লাগে। ওরে আব্দুল্লাহ শুনো, তোমার সতেরো জন সৈন্য আমার কাছে বন্দী, আমি তোমারও মারতে পারি, তাদেরকে মারতে পারি, কিন্তু আব্দুল্লাহ আমার কয়েকটা শর্ত আছে, আমার শর্তগুলা যদি তুমি মানো আমি তোমার সাইরা দিমু, আর তোদের সৈন্যকে সাইরা দিমু। জোরে বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ কয় কিতা কিতা? কয় এক নাম্বার শর্ত হলো তুমি খ্রিস্টান ওই জিবাই। নাউজুবিল্লাহ কইতা না? সকলে কই না নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহর অর্থ কিতা জানেন? নাউজুবিল্লাহর অর্থ হলো আল্লাহ আমার হেফাজত করো। তা আমরা রে হেফাজত আল্লাহ করতো না, মেম্বার করতো না। তা নাউজুবিল্লাহ হলে সমস্যা কিটা? জোরে কন নাউজুবিল্লাহ। এর অর্থ কিটা? আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করো। জোরে বলেন আমিন। আমিন। তা আল্লাহর কাছে দোয়া করতাম, তা কার কাছে করতাম ভাই? কার কাছে দোয়া করবো? আমার ভাইয়েরা, দুই নাম্বার শরত এবার বাচ্চা শুনে দেয়, আব্দুল্লাহ ভালো করে শুনবা, তুমি যদি খ্রিস্টান হও আমার সুন্দরী একটা মেয়ে আছে, তোমার কাছে বিয়ে দিলে। আর একটু আসতে কন্যা নাউজুবিল্লাহ। আমরার কাছে যদি হয় কি দাবে দিলাও রাজি আছি। হ্যাঁ, আমরা যে ইমান ইমান এই যে ইমান এটা ফুটকোনার মতো হালকা সুই সুই লাগলোই ফুটতে ফুটি যায়। তখন এরকম ইমান আমরা। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলে আর কিতা কিতা কইতা তাড়াতাড়ি সব শেষ কর। সুবহানাল্লাহ নাই? সাহস হইতাছে, কারণ মুসলমান তো ইমানে গেরি মাসে কথা জোরে বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ এবার বললেন আর কিতা কিতা আছে তাড়াতাড়ি শেষ কর। আর একটা শর্ত হলো যদি তুমি খ্রিস্টান হয়ে যাও আমার মেয়েরে তোমার কাছে বিয়া দিলা দিলাইমু, আর আমার রাজ্য তোমার নামে আমি লিখিয়া দিলাইমু। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ বলতেছে, এ বাদশা, না না, আমার মারতে পারো, আমার সৈন্যগুলাকে মারতে পারো, তারপরে আল্লাহর কসম আমাদের দিলে এক বিন্দু সরিষার দানা পরিমাণ রূহ থাকতে, ঈমান থাকতে, আল্লাহর কসম আমরা দুনিয়ার লোভে ঈমান ছাড়তে রাজি না।
বাচ্চা হতে দেখাইলি তেমনি কো দেখাইলা, আল্লাহু আকবার। বাচ্চা হতে দেখাইলি তেমনি কয় দেখাইলাও। বাচ্চা এবার বলে, ওরে সৈন্যরা গরম তেল রেডি করো, গরম তেল রেডি করো। একজন দুইজন কে যখন মারবে, এই মারার আগে বাচ্চা কয় আব্দুল্লাহরে বন্দি করো, সতেরো জন সৈন্যকে বন্দি করো। আব্দুল্লাহরে বন্দি করলো, সতেরো জন সৈন্যকে এবার বাচ্চা বন্দি করলো। বাচ্চা এবার ডাক্তারকে বলল, ওরে সৈন্যরা শোনো, আমি ডাক্তার লাগাই দিলাম আব্দুল্লাহর পিছনে পিছনে, সাবধান, তারে খানা দিও না, নাউজুবিল্লাহ। ওরে মুসলমান ভাই, আব্দুল্লাহরে খানা দেয় না। আব্দুল্লাহ যেই রুমে গেছে ওই রুমের ভিতরে সুন্দরী সুরুষি একজন নারীও ঢুকাই দিছে। আর একটু আসতে হয়, নাউজুবিল্লাহ। সুন্দরী নারী ঢুকাই দিছে। আব্দুল্লাহ এবার নামাজ পড়ে, নামাজ পড়ে, আল্লাহু আকবার। সেজদা দেয় কার পায়ে? আল্লাহর একটু জোরে বলেন, কার কুদরতি পায়ে? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা। এবার আব্দুল্লাহ নামাজ পড়তেছে, সুন্দরী নারী যখন ঘরে ঢুকলো, ঢুকিয়া আব্দুল্লাহর বাম কানে আসে, ডান কানে আসে, আসিয়া বলে, আব্দুল্লাহ শোনো, আমার মতো সুন্দরী আর ভাইতায় নাই, আমার মতো তো সেরা সুন্দর আর ভাইতায় নাই, তাড়াতাড়ি নামাজ শেষ করো আর আমার দিকে চাও, নাউজুবিল্লাহ। আমরা যদি এরকম কই কিতা কই, তাড়াতাড়ি দরজা লাগা, নাউজুবিল্লাহ হইতা না। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ওরে মুসলমান ভাই, ভালো করে শুনবা। এবার আব্দুল্লাহ ওই মেয়ের দিকে চায় না, মেয়ে একটা সপ্তাহ সাতটা দিন চেষ্টা করেছে, একটা সেকেন্ডের জন্য আব্দুল্লাহকে তার দিকে তাকাইতে পারে না। এক সপ্তাহ পর মেয়ে দূরে ফের আসতা না মানুষ, সুবহানাল্লাহ হইতা না। আমার হার দ্বারা ফাটাইছে ফের আসতা না মানুষ, আমার দিকে একটা সেকেন্ড লাগি চায় না, সুবহানাল্লাহ নাই নেই। আর আজকে যদি হরিপুর বাজার দিয়া বা জৈন্তাপুর বাজার দিয়া বুড়ো বুড়ো বুড়ি একজন মানুষ হাঁটতে যায়, সুন্দর বুরকা লাগাইয়া, জোয়ানে তো চাই বুড়া চাচা একটা বার চাইলাই রে বা, কথা জোরে এখন চাই নেই। আর বুরকা যদি না থাকে তাহলে তো খাম সারছে, নাউজুবিল্লাহ জোরে বলেন না কেন? একুশ দিন গেছে আব্দুল্লাহকে বাচ্চা খানা দেয় না, জোরে বলেন কয়দিন? আর একটু জোরে বলেন কয়দিন? এ মুসলমান, একুশ দিনের মাথায় আব্দুল্লাহকে খানা দিল না। এবার আব্দুল্লাহ হাঁটতে পারে না, আব্দুল্লাহ কথা বলতে পারে না। এই এই উঠুন এখানে, মাঝখান থেকে উঠুন, সাইড থেকে উঠুন, মাঝখান থেকে উঠুন, কথাগুলো শুনুন। অনাহারে কয়দিন গেছে আব্দুল্লাহ? আর জোরে বলেন একুশ দিনের মাথায় আব্দুল্লাহ এবার চোখ মেলতে পারে না, কথা বলতে পারে না, আব্দুল্লাহ এবার হাত নাড়াইতে পারে না। এক কথায় আব্দুল্লাহ ডেড বডির মতো মাটিতে পড়ে রইছে। আল্লাহু আকবার। আচ্ছা, একুশ দিন যদি একজন অনাহারে তাকে কথা হইতে পারবো? ফাও নড়ব, খমর নড়ব। একুশ দিন অনাহারে ডাক্তার গেছে দৌড়িয়া, ও ডাক্তার কি দিছে? আব্দুল্লাহরে আজকে যদি খানা না দেও আব্দুল্লাহ মরি যাব। হয় না, তাড়াতাড়ি খানি দে। কত সাবধান, খানি হালাল খানি দিস না, আব্দুল্লাহরে শুকুরের গোশত দে আর মদের পানি দে। পিছনে কইছুনি না অজুবিল্লাহ, মদ খাওয়া হালাল, ইয়াবা খাওয়া হালাল, বাবা ট্যাবলেট না ইয়াবা ট্যাবলেট হালাল না কিটা, গাঞ্জা খাওয়া হালাল কি দেখুন এগুলো হারাম না? আর একটু জোরে হয় হারাম হারাম। সিদ্ধি সিদ্ধি শুনুন, হুম সিদ্ধি শুনুন, বুঝাটা পরিচয় আছে। হ্যাঁ, বাচ্চা গো তাড়াতাড়ি তাকে খানি দে। খানি দিছে শুকুরের গোশত আর কি দাবাই মদের পানি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আচ্ছা, শুকুরের গোশত বাদ দিলাম, আমরা মাঝে মাঝে ব্যাংক খাইনি, ব্যাংক ব্যাংকে টাকা খাইছো, গালো ব্যাংক হোটেলে গেলে খাট্টা খাওনি, খাট্টা এখন সকলেই না, অনেক যুবক বাইরে আছে না, হ্যাঁ জিম করে, পর্যটন এলাকায় ঘুরাইতে যায়, গিয়া দেখা যায় খাট্টা খায়, ব্যাংক খায়, বিভিন্ন ধরনের খানা খায়। নাউজুবিল্লাহ, জুড়ে বলেন। এগুলা কি মুসলমানের দল হালাল করছে? কথা জোরে বলেন, হালাল। আমার ভাইয়েরা, আব্দুল্লাহর সামনে যখন এবার খানা রেডি করা হলো, ডাক্তার বলল, আব্দুল্লাহ খানা খাও, এই মুহূর্তে খানা মুখে না দিলে তুমি মারা যাইবা। আব্দুল্লাহ কিছু কথা বলতে পারে না। ডাক্তার বলে, আব্দুল্লাহ শোনো, খানা তোমার সামনে দিলাম, ঠিক আছে আব্দুল্লাহ, তবে হালাল খানা না, তোমার সামনে আমরা মদের পানি আর শুকুরের গোশত দিলাম না। নাউজুবিল্লাহ। যেই মুহূর্তে আব্দুল্লাহর কানে এই আওয়াজটা গেছে, আব্দুল্লাহর কানে আওয়াজ গেছে, আব্দুল্লাহ আগে তো কথা বলতে পারতেন না, আব্দুল্লাহ আগে কিছু বলতে পারতেন না। যেই মুহূর্তে আব্দুল্লাহর কানে এই হারাম খানার আওয়াজটা গেছে, আল্লাহু আকবার, আব্দুল্লাহ এক লাফে দাঁড়াইয়া গেছে।
আব্দুল্লাহ একটা লাফ দিয়ে হুঙ্কার মেরে দাঁড়ায় গেছে, এই কি তা দিছো আমার সামনে? ডাক্তারে বয়ে ভাইয়া দৌড়িয়া গেছে বাচ্চা সামনে। কই বাচ্চা, হে ভাই তো বাচ্চা কি হইছে তোর? কিন্তু তুই হাফানি গেছিস তোর। কই হাফানি নাই, হাফানি নাই। আব্দুল্লাহ বুঝলাম না এই শক্তিটার কই থেকে আইলো, হাত লড়াইতে পারে না, কথা কইতে পারে না, চোখ নাড়াইতে পারে না, পাও তুলতে পারে না, কোমর তুলতে পারে না, কিন্তু তার সামনে খানা নিয়ে দিলাম, কিন্তু এক হুঙ্কার মারছে, আমার হুলটা খাবাই দিছে, আপনার সামনে হাজির হইছে। সুবহানাল্লাহ। নাই নাই এটাকে খাওয়ার শক্তি না ইমানি শক্তি? এ কথা হইন, এটা খাওয়ার শক্তি না ইমানি শক্তি? ইমানি শক্তিটা দিছে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ ইমানি শক্তি দিছে। খাজেই গরুর গোশত এক বল ফেটে ঢুকাইলে শক্তি হয়নি। বাবা বিয়াত গেলে যে মারাটা মারুন গরুর গোশত কয় গিলি সাবাইস কথা কইনা তে মারেনি দেখো। ও দোস্ত এক হাজার টাকা দিয়েছি, একটা হাজার টাকা দিয়েছি দোস্ত, তুই খালি গিলিস, মানে এই সাইড থেকে এই সাইডে লাইনও সারি দিস, জাফলঙ্গি লাইনও কথা জোরে হয় না ঠিক কিনা? দিছে কয় হাজার, এক হাজার দেবে দুই হাজার টাকার গরুর গোশত খাওয়া যায়। এরকম আছে না কিছু খানেওয়ালা? কথা জোরে হয় না, আছে না? না আছে তো, খাইতাই ঠিক আছে, তো হালাল হারাম বুঝা খাওয়া লাগবো, বেশি খাইলে আবার পেট খারাপ করবো না। আমার ভাইয়েরা, বাচ্চা কয় কি দেখো শক্তি কইতে গেলে ইমানি শক্তি, কথা জোরে বলেন কি শক্তি? বাচ্চা এসে সামনে কয়, আব্দুল্লাহ কি তৈল তোমার? হ্যাঁ কি হইছে? আমার কথা নিতে পাইছো? কি হইছে তোমার? কি তৈল? কয় আব্দুল্লাহ তোমার আমি পরীক্ষা করে লিছি, তোমার আমার মারতাম নাই, তবে তোমার সাথে আমার কিছু একটা জিনিস কনসিডার আছে, তোমার আমি সাইরা দিলাইমু, তোমার আমি সাইরা দিলাইমু। এর আগে কিন্তু তার দুইজন সৈন্যরে গরম তৈলের মধ্যে ফালাইয়া বাদশায় মারছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন কয়জন সৈন্যরা মারছে? কথা জোরে বলেন কয়জন? দুইজনে মারছে। আব্দুল্লাহ খানতেছে, খানতে খানতে বাদশা এবার হয়, আব্দুল্লাহ তোমারে মারতাম নাই, তবে একটা শর্ত হইলো আমার গাল একটা চুমা দিলাও, তোমার সাইরা দিলাম। নাউজুবিল্লাহ হইতাই না নেই? আব্দুল্লাহ কয়, ঠিক আছে, তোমার গালে একটা চুমা দিলে আমার যদি সাইরা দিলাও, আর আমার সৈন্য হলো যদি সাইরা দিলাও, এবার সংক্ষেপে বলেছি সাইরা দিলাও তাহলে সমস্যা নাই। এবার আব্দুল্লাহ বাদশার গালের সামনে নিচে এরকম হাত, আর নিজের হাতের মধ্যে একটা চুমা দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ তার গাল না ফাঁক না। কথা জোরে হইন না, আর একটু জোরে হইন। না পাক গালে মুসলমান তার পবিত্র টুট লাগাইতে পারে না। কাজেই আমরা কাজেই আমরা আমাদের এই পবিত্র জবান দিয়া কার নাম নেব ভাই? আর একটু জোরে হন, কার নাম? আর একটু জোরে, কার নাম? আল্লাহর নাম নেব তো ইনশাআল্লাহ। কথা জোরে হন, আল্লাহর নাম নেব তো ইনশাআল্লাহ। কাজেই ভাই বলতেছিলাম, মুসলমান তার সম্পদ হারাইতে পারে, মুসলমান তার বাচ্চা হারাইতে পারে, মুসলমান তার মা হারাইতে পারে, মুসলমান তার বাবা হারাইতে পারে, কিন্তু দামি সম্পদ ঈমান মুসলমান হারাইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা আমাদের জীবন দিতে পারি, আমরা আমাদের বাড়ি ছাড়তে পারি, আমরা আমাদের গাড়ি ছাড়তে পারি, আমরা আমাদের সব ছাড়তে পারি, কিন্তু দামি সম্পদ ঈমান ছাড়তে রাজি? আর একটু জোরে বলেন রাজি না? কাজেই ঈমান যদি আপনার কাছে থাকে, আর যদি এই তাওয়াক্কুল যদি আল্লাহর উপরে থাকে, ইনশাআল্লাহ এই ঈমানের বদৌলতে আল্লাহ এবং নেক আমলের বদৌলতে আল্লাহ এই দুনিয়াতে আপনাকে শান্তি দান করবেন, পরকালেও আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। কথা জোরে বলতে হবে ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজেই পরকালে আপনারা জান্নাতে যেতে চান তো ইনশাআল্লাহ? কে কে জান্নাতে যেতে চান একটু হাত তুলি। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। বুঝা গেল আপনারা ইমানি মজবুতি আছে, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হন আলহামদুলিল্লাহ। ভাই ঈমান এমন একটা জিনিস, ওইটার আলামত দেখা যায় কিন্তু এটা ধরা যায় না, ছোঁয়া যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই আমরা কোন জায়গায় বসা আছি কেউ কইতে পারবানি? এটা কোন জায়গা? মসজিদ নিটা? আমি এর কইলে অন্য কিছু নাকি মসজিদ নি? মসজিদ তো এটা মসজিদ। আলহামদুলিল্লাহ। তাহলে আর ডবল হইতো আলহামদুলিল্লাহ। আর একটু আসতে হন আলহামদুলিল্লাহ। একদিক দিয়ে আল্লাহর ঘর, অপর দিক দিয়ে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আর একটু আসতে হন। কাজে আমরা জান্নাত আছি না বর্তমানে? আপনারা যাইতা চাইনি, যাইতাইনি আলহামদুলিল্লাহ। কিয়ামতের মাঠে এই জমিনে সুপারিশ করব। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জমিনে সুপারিশ করব। কথা জোরে বলেন ঠিক কিনা? যেই মসজিদ করে বসে আছেন, যারা বাইরে আছে তারা লাগি কিন্তু সুপারিশ করতো না, কারণ তারা মসজিদের ভিতরে ঢুকছে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনারা যারা মসজিদের ভিতরে আছেন, এই মসজিদ আল্লাহর কাছে সুপারিশ করব, আল্লাহ তারা মসজিদের ভিতরে ঢুকিয়া ওয়াজ শুনেছিল, তাদেরকে মাফ করে দিয়া দাও। আর আপনারা যারা বাইরে আছেন, সম্ভব বিশ্বাস করেন না, বাইরে থাকে আপনারা জমিনে আপনার পক্ষে সাক্ষী দিব, ই সাক্ষী দিত।
কাজেই আপনারা চাননি কিয়ামতের মাঠে মসজিদের জন্য আমার পক্ষে সুপারিশ করে? কে কে চান একটু হাত তুলি তো। সবাই আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত খান নামান। দেখি যদি সবাই চান তাহলে আল্লাহর ঘর মসজিদের মনে হয় অনেক কাজ বাকি রয়েছে। এই মসজিদের জন্য এমন কোন আল্লাহর বান্দা আছেননি জান্নাতে যাইতেন মসজিদে আপনার ব্যাপারে সুপারিশ করবে এমন কোন আল্লাহর বান্দা আছেননি? টাকা পয়সা সব তো কামাইছেন, মাত্র দশটা হাজার টাকা দিবেন আল্লাহর ঘর মসজিদে। মসজিদের সঙ্গে আপনি জান্নাতে যাইবেন, এই মসজিদে আপনাকে সুপারিশ করিয়া জান্নাতে ঢুকাই দিব।